আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি সাপ্তাহিক চাকরির আপডেট খবর নিয়ে। আজকের এই বিশেষ আয়োজনটি সেই সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য যারা প্রতিদিনের চাকরির আপডেট খবর দেখতে পারেন না নানা ব্যস্ততার কারণে, তাদের জন্য আমি আজ নিয়ে এসেছি সাপ্তাহিক চাকরির খবর। এখানে হয়তো আপনার স্বপ্নের চাকরির সার্কুলারটি রয়েছে, তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, real job news all BD এই চ্যানেলটি আপনারা এখনো যারা সাবস্ক্রাইব করেননি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন যাতে পরবর্তী চাকরির আপডেট খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সো চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফেরা যাক। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ৩ অক্টোবর ২০২৫ শুক্রবার। সো আমি এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব, আপনাদেরকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর প্রধান শিক্ষক নিয়োগ। এখানে পদ সংখ্যা অনেকগুলো, ২১৬৯টি পদ। সো এটা নিয়ে আমার একটা ভিডিও অলরেডি করা আছে, আপনারা চাইলে এটার বিস্তারিত ভিডিও আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারেন। সো এখানে অনেকগুলো পদ, আপনারা এখানে অবশ্যই আবেদন করবেন। সো এখানে যদি আপনাদের একটি চাকরি হয়ে যায়, আপনাদের কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। সো এটা সরকারি একটি চাকরি, অনেক ভালো একটি চাকরি। এখানে আপনারা যারা আবেদন করতে পারবেন অবশ্যই এখানে আবেদন করবেন। সো এরপর আপনারা দেখতে পাচ্ছেন গণপূর্ত অধিদপ্তরের চাকরি। এখানে পদ সংখ্যা অনেকগুলো, এখানে আপনারা পদ সংখ্যা দেখতে পাচ্ছেন ৬৬৯টি। সো ৬৬৯টি পদে গণপূর্ত অধিদপ্তরে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। সো এটা নিয়েও আমার চ্যানেলে একটি বিস্তারিতভাবে ভিডিও আলোচনা করা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। তো এখানেও আপনারা অবশ্যই আবেদন করবেন। এখানে অনেকগুলো পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন এবং আমি আপনাদেরকে বড় করে দেখাচ্ছি, জুম করে দেখাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কার্য সহকারী, এই পদে এখানে লোক নেওয়া হবে ১৪৪ জন। এবং এরপর আপনারা দেখতে পাচ্ছেন হিসাব সহকারী, এই পদে লোক নেওয়া হবে ১১৯ জন। সো অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি এটা, তাই আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কেউ মিস করবেন না। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, এখানে পদ সংখ্যা ২১৪টি। সো ২১৪ পদে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এটা নিয়েও আমার চ্যানেলে একটি বিস্তারিতভাবে আলোচনা করা আছে, আপনারা চাইলে সেখানে গিয়ে ভিডিওটি দেখে নিতে পারেন। তো এখানে যারা আপনারা আবেদন করতে ইচ্ছুক, এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। সো এই তিনটি সার্কুলারে আপনারা ৬৪ জেলা থেকে নারী এবং পুরুষ আবেদন করার সুযোগ পাচ্ছেন। তাই আপনারা যারা সরকারি চাকরি খুঁজছেন তারা এই তিনটি সার্কুলারে আবেদন করতে পারেন। এখানে অনেকগুলো পোস্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, তাই এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনারা কেউ মিস করবেন না। সো চলুন এরপরে দেখে নেওয়া যাক। এরপর আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট, এখানে পদ সংখ্যা ৬৫টি। সো এখানেও আপনারা ৬৪ জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী এবং পুরুষ।
এরপর আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা পানি সরবরাহ ও পয়ঃ নিষ্কাশন কর্তৃপক্ষ, এখানে পদ সংখ্যা 83 জন। সো এখানেও আপনারা 64 জেলা থেকে আবেদন করতে পারবেন। তাই এখানে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক গাজীপুর। সো এটা অবশ্যই সরকারি একটি চাকরি, এখানে পদ সংখ্যা 53 জন। সো এখানেও আপনারা নারী এবং পুরুষ 64 জেলা থেকে আবেদন করতে পারবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন পল্লী উন্নয়ন একাডেমি রংপুর। তো এটা অবশ্যই একটি সরকারি চাকরি, অনেক ভালো একটি চাকরি, পল্লী বিদ্যুতের চাকরি। এখানে পদ সংখ্যা 57 জন। এখানেও আপনারা 64 জেলা থেকে নারী এবং পুরুষ আবেদন করার সুযোগ পাচ্ছেন। তাই আমার যে সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা যারা পল্লী বিদ্যুৎ সার্কুলারের জন্য অপেক্ষায় ছিলেন তাদের জন্য সুখবর, পল্লী বিদ্যুতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, তারা এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নিতে পারবেন। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, এখানে পদ সংখ্যা 19 জন। সো এখানেও আপনারা 64 জেলা থেকে আবেদন করার সুযোগ পাচ্ছেন, নারী এবং পুরুষ। এরপর আপনারা দেখতে পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ে চাকরি, এখানে পদ সংখ্যা 25 জন। এখানেও আপনারা 64 জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী এবং পুরুষ। এখানে দেখতে পাচ্ছেন রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ, এখানে পদ সংখ্যা 23 জন। এখানেও আপনারা 64 জেলা থেকে আবেদন করার সুযোগ পাচ্ছেন, নারী এবং পুরুষ। এরপর আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। সো এটিও একটি সরকারি চাকরি, আপনারা জানেন এটি একটি পাবলিক বিশ্ববিদ্যালয়। সো এখানে লোক নেওয়া হবে 27 জন। সো এখানে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নিতে পারবেন। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এখানে পদ সংখ্যা 46 জন। এখানে আপনারা 64 জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী এবং পুরুষ। তো এটিও একটি সরকারি চাকরি। এরপর আপনারা দেখতে পাচ্ছেন নভ থিয়েটারে চাকরি, এখানে পদ সংখ্যা 16 জন। এখানে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক, এটা একটি সরকারি চাকরি, তার আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো চলুন এর পরের পৃষ্ঠে দেখে নেওয়া যাক। তো আপনারা এর পরের পৃষ্ঠে দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, এখানে পদ সংখ্যা 470 জন। সো 470টি পদে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এটা নিয়ে আমার চ্যানেলে একটি বিস্তারিতভাবে ভিডিও আলোচনা করা আছে, আপনারা চাইলে সেখানে গিয়ে দেখে নিতে পারবেন। এখানে দুটি পোস্টে লোক নেওয়া হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের লোক নেওয়া হবে 224 জন এবং হিসাব সহকারীতে লোক নেওয়া হবে 246 জন। সো অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আমার যে সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা যারা সরকারি চাকরির জন্য অপেক্ষায় আছেন তাদের জন্য এটি অনেক বড় একটি সুযোগ। তো এই সুযোগটি কেউ সহজে হাতছাড়া করবেন না, এখানে আবেদন প্রক্রিয়াটি খুব শীঘ্রই সম্পন্ন করে নেবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক রাজশাহী। সো এখানে পদ সংখ্যা 25 জন। সো এটাও একটি সরকারি চাকরি, এখানে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। সো এটি একটি পাবলিক বিশ্ববিদ্যালয়, এখানে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা এখানে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এখানে পদ সংখ্যা 22 জন। এখানে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় নরসিংদী, এখানে পদ সংখ্যা 57 জন। তো এটি একটি সরকারি চাকরি, অনেক ভালো একটি চাকরি। যারা সিভিল সার্জনে চাকরি করতে চান তো তারা এখানে আবেদন করতে পারেন। এখানে আপনারা নারী এবং পুরুষ 64 জেলা থেকে আবেদন করতে পারবেন। তাই আবেদনের সময় শেষ হওয়ার আগেই আপনারা এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি, এখানে পদ সংখ্যা 13 জন। এটিও একটি সরকারি চাকরি। এখানে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়, সো এটি অনেক ভালো একটি চাকরি। এখানে অনেকেরই স্বপ্ন যে একটি চাকরির ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখানে 4টি পোস্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। আমার যে সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা এখানে চাকরি করতে ইচ্ছুক আছেন তারা অবশ্যই এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন Bebja Public School and College Chattogram EPZ, এখানে লোক নেওয়া হবে 5 জন। আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ছিল 3 অক্টোবর শুক্রবার সাপ্তাহিক চাকরির আপডেট খবর। সো এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে চাকরি প্রার্থীরা উপকৃত হয়।